আজকালের মধ্যে বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট থাকবে না বলে জানালেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। দুপুরে রাজধানীর মোহাম্মদপুরে টাউন হলে বাজার তদারকিতে যান বাণিজ্য ও শিল্প উপদেষ্টা। এ সময় বাণিজ্য উপদেষ্টা বলেন, বর্তমানে বাজারে সব পণ্য, বিশেষ করে রোজার পণ্যের দাম স্থিতিশীল ও নিম্নমুখী। এ সময় বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ সংকট স্বীকার করে বাণিজ্য উপদেষ্টা বলেন, পরিস্থিতি নিয়ে সরকার কাজ করছে। পরে শিল্প উপদেষ্টা বলেন, বাজারে নকল, ভেজাল ও নিম্নমানের পণ্য বিক্রি বন্ধে নিয়মিত অভিযান চলছে। বিএসটিআই বাজারে গিয়ে ব্যবসায়ীদের সতর্ক করছে। এরপরও কেউ আইন অমান্য করার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
এই মুহূর্তে তেলের কনজাম্পশন প্রায় সিক্সটি পার্সেন্ট হচ্ছে পাম অয়েল। সরকার নির্ধারিত মূল্য থেকে আরও বিশ পঁচিশ টাকা কমে বিক্রি হচ্ছে, সেখানে কোনো সরবরাহের ঘাটতি নেই। সয়াবিন কেন্দ্রিক একটা সরবরাহ ঘাটতি রয়েছে বাজারে, যেটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই এবং আমরা আশা করছি আজকে থেকে এটা সরবরাহ ব্যবস্থা উন্নতি হচ্ছে।
বিএসটিআই সক্রিয় থাকবে, ফরমালিন বা ভেজাল প্রতিরোধের জন্য কাজ করবে। আজকে চারটা বাজারে যাওয়া হয়েছে, এটা চলমান থাকবে। আইন অনুযায়ী ম্যাজিস্ট্রেট সাহেবরা অ্যাকশন নেবেন।